একদম ব্রেকফাস্ট টিফিন রেসিপি কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর সঙ্গে নিয়ে নিয়েছি টমেটো সস, খেতে কিন্তু সস দিয়ে অসাধারণ লাগে, অবশ্যই কিন্তু এইভাবে বানিয়ে নেবেন। আর আজকে তো অবশ্যই আমার ছেলের জন্য বানিয়েছি, বাড়ির সবার জন্যও বানিয়েছি, কিন্তু ছেলে বাড়িতে নেই, একটু পড়তে চলে গেছে টিউশনে, কারণ পরীক্ষা চলছে না, এই জন্য আর ভিডিও সামনে আসতে পারছে না। ভিডিও দেখার পর বলে মা আমি আর থাকতে পারি না ভিডিওতে, কি করবো বলুন, এখন তো পরীক্ষা চলছে, একটু পড়ার চাপ আছে না। এরপর একটু খেয়ে দেখে নেবো কেমন হয়েছে।
দাও, প্রচুর সেন্ট উঠছে, একবারে ঘর বাড়ি যেন মক মক করছে। এখনই কাজ থেকে এলাম। সত্যি তোমার হাতের রান্না জবাব নেই, একবারে ফাটাফাটি।
বাড়িতে সারাদিন তো বাইরে থাকে, যখন ক্লান্ত হয়ে আসে এই খাওয়ার সময় কিন্তু কিছু করে রাখি, দিলে এলে খায়, একদম খুশি হয়ে যায়, বলছে যে যাই হোক তোমার জন্য ভিডিও করার জন্য, যাই হোক প্রতিদিন নতুন নতুন রেসিপি কিন্তু খেতেই।
হুম, একবারে।